এক গ্রামে ছিল ছোট্ট কটু বিড়াল। একদিন সে দেখল সাইকেল রাখা আছে। ভাবলো, কেন আমি সাইকেল চালাতে পারবো না? চেষ্টাই শুরু করলো। প্রথমে পায়ে পড়ে গেল, তারপর টের পেল, সামান্য সামলে উঠল। হঠাৎ হাওয়া খেললো, বিড়ালটি চুপচাপ সাইকেল চালাচ্ছে। গ্রামের মানুষরা দেখলো, হেসে হেসে পাগল হলো। কিন্তু বিড়ালের চাল ধাক্কা দিয়ে ডাইনোসরের ভাসা পুকুরে পড়ে গেল, ভিজে গেল, চুল উল্টে গেল, কিন্তু তবু হাসি থামল না। শেষমেশ সে সাইকেলটাকে বন্ধু বানিয়ে বনের চারপাশে ঘুরতে লাগলো। গ্রামের বিড়ালরা আজও গল্প করে, সাইকেল চালানো বিড়াল দেখেছো?